এটা কাটা তোর আব্বার মতো তো লাগে, এটা আব্বার গামছা না? আব্বা কি ব্যাপার, মোহান জন্য আপনি এনে বসে আছেন? ওরা আল্লাহ বসে বসে তো কাঁদে, কি হয়েছে আপনার? আপনি কাঁদেন কেন?
দুঃখের কথা, কষ্টের কথা তোরে কইতে চাই না।
তা আমার কইবেন না কারে কইবেন? কি হয়েছে আপনার? কেউ কিছু কইছে?
কি কম, প্রত্যেক দিনই তো কয়, আজকে নতুন না।
প্রত্যেকদিন কয় মানে কে কয়?
তোর বউ।
তা আমার বউ কয়, আপনার তো একদিনও আমার কন নেই।
আজকে জোহরের পরে ঘরে ভাত খাইতে গেছি, ভাত চাইছি, সে কইতেছে মাছ আছে একটা, এক পিস, সেটা সে খাইব। আমারে নুন দিয়ে মরিচ দিয়ে ভাত খাইতে কয়।
কি হেতির এত বড় সাহস, মাছের টুকরা হেতি খাইবো, আপনার নুন মরিচ দিয়ে বাদ দিব মানে? হেতির বাপের পাড্ডু আনছে মাছ।
বাবা বাবা রে, আমি কইতাম না, বুড়ো হয়ে গেছি, মুখে এখন রুচি নাই, ভালো মন্দ খাইতে ইচ্ছে করে।
আমি জানি আব্বা, আপনি কাইন কেন আব্বা? আব্বা আমি বাজার করুম, আপনারা ভালো ভালো খাওয়াম আব্বা। আমি কাল্লায় কাজ করি, কাল্লায় এত পরিশ্রম করি, আপনি আমার একমাত্র আব্বা। আপনি যদি না খান আমার কাছে কেমন লাগবো? হেতির এত বড় সাহস কেমন হয় আমি আজকে দেখাম।
আজকে একদিনই না বাবা, তুই অফিস থেকে অফিসে গেলে আবার আমার উপর নির্যাতন নামে আসে, আমারে ঘরের বারান্দা ঝাড়ু দিতে কয়, উঠান ঝাড়ু দিতে কয়, তুই একটা থাল বাটি ধুইতে কয়।
তার এত বড় সাহস আব্বা, আব্বা আপনি কেন কেন আব্বা? আব্বা হেতির এত বড় সাহস, আপনার কাম কাজ করে খাইবার লাই। আমার বাপ এ বয়সে কাম করে খাইবো। আজ হেতির একদিন কি আর একদিন আমরা চলেন ঘরে চলেন।
না বাবা, পরের মাইয়া, কিছু বলিস না।
না না বলুম না মানে, হ্যাঁ মগের মূল্য পাইছে নাকি? আমার বয়স্ক বাপরা সারাদিন অপমান করবো।
ওরে মা গো, ফোন দিছি ভালো একটা খবর কর লইগা। হুনো, আজগো জহুরে রক্তে মোর হৌরে রে 50টা টাকা ধরাই দিয়ে কইছি আপনি বৃদ্ধাশ্রমে চললে যান। তোমার জামাই যদি কিছু জিগায় হেলে কমু তোমার বাপের এই ঘরের মধ্যে থাকতে নাকি ভালো লাগে না, একলা একলা নাকি ঘুম হয় না, এই লিগে হে নিজে নিজে বৃদ্ধাশ্রমে আড্ডি আড্ডি চলে গেছে। ওই বৃদ্ধাশ্রমে হ্যার বয়সে অনেক বৃদ্ধ লোক টোক আছে, বুড়া বুড়ি আছে, হ্যাগুলাকে সুখ দুঃখের গপ্প করবে। একটা কথা কইয়া চাপা মেরে চালাই দিব, সমস্যা কি? আরে তোমার মাইয়েরে তুমি চেনো না, একটু চাপা চাপা মারলে তোমার জামাইরে কোনো রকম একটু বুঝ দি মনে সমস্যা।
ওমা রাহো দি হুনো এক কুত্তো হ্যার বাচ্চা লইয়া আইছে মুগো দুয়ার ধারে, রাহো পরে ফোন দিতেছি। হ্যাঁ কি আপনি কি বৃদ্ধাশ্রমের রাস্তা চেনেন নাই? হ্যাঁ আপনি যদি না চেনেন কেউ জিগাইতেন, হ্যাঁ দেখাই দিত। বৃদ্ধাশ্রমের রাস্তা বেমাক্তি চেনে নাকি মোর 50 টাকা মারিয়ে দিলেন? হ্যাঁ ওই 50 টাকা লইয়া যে কোনো এক চার দোকানে গেছেন, হ্যাঁ ও নেবে বাংলা সিনেমা দেখছেন আর চা খাইছেন না?
এই নাও তোমার 50 টাকা। সেই দুপুরবেলা থেকে আমি কিচ্ছু খাই না।
আচ্ছা ঠিক আছে, খান নাই যেহেতু টাকা দিয়ে দেন, তাই ফিরে আইছেন কি লেগে? চলে যেতে পারলেন না, ঘরে কিন্তু উডম না হয়ে দিলাম।
এই শালা মারানি, তোর কত বড় সাহস, কত বড় কলিজা, তুই আমার বাপের দুপুরে ভাত খাতে যাস নাই, 50 টাকা দিয়ে ঘর থেকে বাইর করে দিছ।
এই সোনামণি, গলা উঁচু করে কথা কন যাইব না, মনে রাখতে হইবে এই বাড়িটা কার? মোর।
এই তোর কি আমি বিয়ের সময় আমার বাড়ি লিখে দিছি যে বাড়ি তোর? এই বাড়ি আমার, আমার বাপ এখনো জীবিত আছে, আমার বাপের ঘর বিটাতে আমি থাকতেছি।
আছে তোমার বাড়ি? হ্যাঁ এই বাড়িতে যেদিন বউ আইছি সেদিনই মুই মনে মনে ভাববে নিছি এই বাড়িটা মোর, বুঝছো? আর হেসারা এই যে তুমি যদি মোর এখন ডিভোর্স দিয়ে দাও, মোর যে কাবিনের 5 লক্ষ টাকা ওগো কি তুমি দিতে পারবা? তুমি যে খয়রাইতার খয়রাইতা, এই লিগে চিন্তা করছি ওই কাবিনের টাকা উসুল করার লিগে এই বাড়িটা মোর করে লইছি।
ও তাই নাকি? তুই ডিভোর্স চাইতেছস, তোর কাবিনে 5 লাখ টাকা চাইতেছস। আব্বা আমার চাকরি আর 1 বছর আছে, আমি রিটায়ার্ড হয়ে গেলে 22 লাখ টাকা পাবো পেনশনের টাকা, সেখান থেকে তোর 5 লাখ টাকা তোর মুখের উপরে মারি তোর তালাক দিয়ে দেবো। আব্বা এরপরে তোমার আমি হজে পাঠাবো, আমি তোমার লয়ে থাকবো, আমি জীবন আর বিয়ে করবো না। এই মাতারি শেষ করে দিছে তোমারে। আমার জন্মদাতা পিতা তারা কত অপমানি করতে আছে, খাইতে দেয় না, ইনসাল করে, বৃদ্ধাশ্রমে যাইতে কয়। আমি কি মরে গেছি যে আমার আব্বা বৃদ্ধাশ্রমে যাইবো? তুই যাবি, তোর বাবা যাইবো বৃদ্ধাশ্রমে, আমার বাবা যাবে না।
হ্যাঁ কে মুই যেমন এটা তো মোর বাড়ি, মোর হর বাড়ি।
তোর হোর বাড়ির বাপ ভাবতেই পারছস কোনোদিন আমার বাপেরে?
ও কথা কইও না, তোমার বাপেরে মুই একদিন বাপ ভাবছিলাম, কিন্তু তোমার বাপে মোরে মাইয়ে ভাবতে পারে নাই। মুই কইছি কি, আব্বু আপনি এক কাম হরেন, মুই নাই আইছি, মোর ছায়াটা আর মোর ব্লাউজটা হ্যাঁ একটু ধুইয়ে দিয়া হেন। হে ডাইরেক্ট মোরে মোহের উপরে না করে দিছে। তারপরে আজকে কি করছে জানো? হ্যাঁ এক পিস মাছ আছেলে, মুই তো আর রান্ধি পারি নাই, এখন চিন্তা করছি ওই মাছ পিস দিয়ে মুই ভাত খামু, কিন্তু তোমার বাপে জেদ ধরছে ওই মাছ পিস দিয়ে নাকি হ্যাঁ ভাত খাইবে। তোমার বাপের জিবরাটা সোয়াইতে খাইতে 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 মোর হাউরি রে খাইয়া লাইছে। মোর হাউরি জুয়ান বাসে টুকুস করে মরে গেছে। কি লেগে মরছে? এই বেডার লেগে মরছে। এই আপনি এত খাইতে ইচ্ছা করে কি লেগে? হ্যাঁ কোন দিন যেন মোর জামাই যেন খাইয়া লাইছে।
এই বয়স্ক মানুষ একটু খাইতে মনে চাচ্ছে, এই বয়সে তো মানুষ ফল ফ্রুট খায়, ভালো জিনিস খায়, মাছ খায়। কেন তোর পেটে কি বাচ্চা হয়েছে তুই মাছ খাবি? এ বিয়ে করছে আজ 12 বছর, একটা বাচ্চা দিতে পারস না, এত খাই খাই করস খা মাতারি।
বাচ্চা হইবে কি পিলে? হ্যাঁ, মোর পেটের বাচ্চা তো তোমার বাপে খাইয়া লাইছে। হ্যাঁ, এই সংসারের মাইন্ডারি করাইতে করাইতে, হ্যাঁ, এই যে বাচ্চাটা যে হইবে এটা সুযোগ দিয়েছে তোমার বাপে, দেয় নাই তো। হ্যাঁ, হইবে কি পিলে?
তোমার কাছে মাপ চাই, এবার থামো, অনেক হয়েছে। আরে মানুষে বলে সংসার সুখের হয় রমণীর গণে, তুই সেই রমণী। এই যে আমার বাচ্চা হয় না, আমার বন্ধুরা আমাকে বলে দোস্ত হ্যাঁ তুই এত বড় চাকরি করস, আল্লাহ দিলে চাকরি চলে গেলে 22-23 লাখ পাবি, তোর ঘরে একটা বাচ্চা নাই, তোর বড় বাচ্চা না আরেকটা বিয়ে কর। আমি কই না, লাগবে না আমার বাচ্চা, আল্লাহ আমার বাচ্চা আমার ভাগ্যে দেয় নাই। এই যে আমার বাচ্চা, আমার বাপ, আমার বাপ হলে আমি দিন কাটা দিব। এই লে বাজার, রান্না বান্না কর, যা ধর রান্না বান্না কর,
বুড়া শয়তান বলে আবার বাচ্চা। হ্যাঁ, এই রান্ধনের লেগে তোমরা আনছো, হ্যাঁ, কাজের বুয়া বানাইয়া রাখছো।
খাবা সোয়াব পাবি। আমার আব্বা দোয়া করবো না, বেহেশতে যাবি। আব্বা ঘরে চলো, আর কাইন্দো না। বাবা তুমি এত রাত বারান্দায় বসে আছো, বুঝছি মায়ের কথা মনে পড়ছে।
না বাবা, আমি তোর মার জন্য কান্নাকাটি করছি না।
তাহলে
আমি তোরে কি করে বলি বাবা, মাগরিবের আজান দেওয়ার সময় তোর বউ আমার এই বারান্দায় বসাই রাইখা ঘরে তালা দিয়া কই যেন চলে গেছে। সেই পর্যন্ত আমি এক ফোঁটা পানিও খাই নাই, এখন পর্যন্ত সে বাড়িতে ফেরে নাই।
কই গেছে? তোমার বইলে গেছে? কারো বাড়িতে গেছে?
না, আমারে কিচ্ছু বলিয়া যায় নাই।
হুম,
বাবা, তোর না ঢাকা যাওয়ার কথা?
হ বাবা, স্টেশন গেছি, ট্রেন মিস করছি।
ও।
পরে অফিসে ফোন দিলাম, বলছে কালকে লাঞ্চের আগে যাইতে, দুপুরবেলায়। কালকে গেলেও চলবে, এই জন্য আমি ব্যাক করলাম। এখন আমি যেটা শুনলাম আমার মাথা তো আগুন জ্বলতেছে। তুমি তার বাপের সমান শ্বশুর, তোমার রাইখে আসে তালা মাইরে বাইরে চলে যায়, তার এত বড় সাহস কিভাবে হইলো? আমি না আসলে তো কিছুই জানতাম না আজকে। তুমি তো আমার অনেক সময় এগুলো বলাও না। হ্যাঁ, কই গেছে, কই যাইতে পারে সে? এত রাত কই গেছে আমি দেখতেছি, তুমি থাকো বাবা।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই বিশাল, আমার এই মন আমি আমাকে দিলাম, তুমি শুধু তোমারই তো থাকো, তুমি শুধু তোমারই তো থাকো।
অসাধারণ অসাধারণ, তুমি যে সুন্দর করে গান গেছো বেবি, মেরি জান। আমি বুঝতে পারছি যে আমার মতন একটা প্রিন্সকে ভালোবেসে তুমি একটু আওলা জলা হয়ে গেছো। দেখো সাগরটাকে নিয়ে গেছো আসমানে, আর আসমানটাকে নিয়ে গেছো নিচে। এবার বুঝছি যে তুমি আমাকে কি পরিমাণের ভালোবাসো।
আসলে ওইসকি বেবি, ওই তোমার রয়্যাল মার্কা চেহারা দেখা মোর আবেগ আর ভিতরে থাকে না, ওগো বাইরে চলে আসে, এই জন্য আর কি ভুল টুল বললে ফেলি, তুমি মানাইয়ে নিও।
না না, আমি তোমার এই ভুলভালটাই মানায় নিতেছি, মানায় নিচ্ছি, নিব ভবিষ্যতে। আসলে দেখো, তোমাকে আমি যেদিন দেখছি সেদিন থেকে আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না। আমার পেছনে মনে করো যে এলাকার, আমাদের এলাকার আশেপাশের মাইয়ারা পাগলের মতন ছোটে, কিন্তু আমি যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতন একটা কবিতা ছিল, ভুলে গেছি তাও বলতে পারবো কিন্তু একটু সময় লাগবে আর কি। যাই হোক, তোমার এই মায়াবী চেহারা, তোমার কথা বলার মানে যে স্টাইল, আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার কাছে মনে হলো তোমাকে নিয়ে আমি সাত সাগর তেরো নদী পার হয়ে কোথায় জানি আমেরিকা চলে যাই।
আসলে হয়েছে কি ভাবি,
হ্যাঁ ভাবি, ভাবি কি
টুকু বেবি, বেবি ওই মুই ভাবতাম কি সবসময় মোর রুচি মনে হয় কুত্ত রুচি, কিন্তু তোমার কথাবার্তা শুনে মনে হইতেছে যে মুই জিতছি, মুই এই প্রথমবার একটা ভালো জিনিস চয়েস করছি।
একদম 100%। তুমি কেন কেন নিজেকে এমন রুচিটাকে এত নিচের দিকে নিচ্ছ? হ্যাঁ, তোমার রুচি ভালো, কিন্তু ফ্যামিলিগতভাবে একটা উগান্ডা মার্কার লোকের সাথে তোমাকে বিয়ে দিচ্ছে, তুমি তার জোর করে মানে নিজে নিজে বিয়ে বসো নাই, ঠিক না? এই যে তোমার পছন্দের মানুষের সাথে তোমাকে বিয়ে দেয় নাই বলে তোমার ভিতরে এত আকাঙ্ক্ষা, এত মানে হাজারি, ঠিক আছে না? তা আমার কথা হচ্ছে বেবি, আমরা দুজনে প্রত্যেক দিন এই জঙ্গলে, এই চিপা ওই চিপা, এই গাছের গোড়া, এইভাবে কথা বলতে আমার ভালো লাগে না।
তাই বেবি সব কথার এক কথা, মুই কিন্তু তোমারে অনেক ভালোবাসি।
<laughs> এই কথাটা এই মিনা, টিনা, রিনা এগুলো সবসময় বলে আমাকে। তুমি কতটুকু ভালোবাসো সেটা তুমি জানো।
শোনা, তোমার কি এখনো সন্দেহ হইতেছে যে মুই তোমারে ভালোবাসি না?
100% পিওর তুমি ভালোবাসো, তোমার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই, একদম পিওর। কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে কি, যে এইভাবে এই যে গাছের গোড়ায় এসে দাঁড়ায় দাঁড়ায় কথা বলাটা না আমার কাছে আনইজি ফিল মনে হচ্ছে। এইভাবে আর কতদিন আমরা কথাবার্তা বলবো? আমরা কি অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারি না? হ্যাঁ,
কি চিন্তা করবো বেবি?
বলছিলাম যে ওই যে ইন্দোর বাচ্চা যার সাথে সংসার করতেছো, এই লোকটাকে তুমি ছাড়ো না কেন? চলো আমরা বিয়ে শাদী করে অন্য কোথাও চলে যাই।
বেবি, আমি তো তোমার কোনো ক্ষতি চাই না, তুমি বুঝতেছো না কেন?
হ্যাঁ, হুম,
শোনো, মোরা যদি এখন বিয়ে শাদী করি অনেক খরচ হইবে, একটা সংসার চালাইতে গেলে কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়। হ্যাঁ, এইটা কিন্তু খরচ তোমারে করাইতে চাইতেছি না। এই বুড়ির সংসারে থাইকে বুড়িরটা খামু, তোমারেও দিমু, ঠিক আছে? তুমিও চলবা মুইও চলবো, সমস্যা কি?
Very good.
সেই সুযোগ আর তুমি পাবা না।
আকি
আমার সংসারে খাইবা থাকবা আর ওর লগে প্রেম করবা, সেই সুযোগ আর হবে না।
ওয়াকি, তুমি না ঢাকা গেছিলা? তুমি চলে এসে ঢাকা শহর যাও নাই?
না, ঢাকা গেলে তো তোমার সুবিধা হইতো, আরো একটু রসাময় মানে ঘষাঘষি দিয়া প্রেম করতে পারতা। স্টেশনে যাইছাই ট্রেন চলে গেছে, ড্রাইভারের মনে মনে অনেক গাইলেছি, তুই হালার পোহালা আমার লাই 4-5টা মিনিট অপেক্ষা করলি না, চলে গেলি, আমি ঢাকা যাইতে পারলাম না। পরে বুঝলাম এই গাড়ির ড্রাইভার গত জন্মে আমার বাপ ছিল না, ট্রেনটা চলে গেলে কই আমি চলে যাইতাম। তোদের এই রোমান্স দৃশ্য আমি দেখা হইতো না। বাহ, একে রাজ্জাক সাবানা কবরী আলমগীর হেভি লাগতেছে দুইটারে। হ্যাঁ, শালার মাতারি আমারে বিদায় দিয়া তুই আমার বাপেরে বারান্দা থুইয়া তালা মাইরা আইয়া পড়ছিস। হ্যাঁ, এই চেহারা কুখ্যাত চেহারা, বান্দরের মতো চেহারা, এর লগে খরচ ফরকিয়া কেন? আমার তোর পছন্দ হয় নাই? কি না দিছি তোরে আমি ক?
কিছুই দেশ নাই।
কি দেওয়ার বাকি রয়েছে? কি দি নাই? হয়তো একটা সন্তান হয় নাই, সেটা আমার দোষ না, সেটা তোর দোষ। তোর দোষটা তোর সন্তান হয় না। হ্যাঁ, ডাক্তার দেখাইছি কয়েকবার, কইছে আপনার কোনো দোষ নাই, আপনার বউ খারাপ, খারাপ না হে দোষ। তো আমার কথা হলো বাচ্চা কাচ্চা হয় না, আল্লাহ দেয় নাই, আমি তো তোর মাইনা গেছি, তোর আমার ভালোবাসি, আমার সংসারে একমাত্র পিতার খেদমত করবি, খাবি, নামাজ পড়বি, তুই ফরকিয়া করস। এই তোর ফরকিয়া করার সাহস পেলে কই? আমি যাই দুইটারে এমন বানান বানামো, হ্যাঁ জুতা খুইলা পিটামো, নাহলে মামলা দিব দোনোটার নামে।
মাউগার পো মাউগা, তুই একগরে এখনো চেনস নাই, একগর যে কি পাওয়ার, একগর ডরে আফাই কিন্তু পলাইছে। এর চেহারার দিক ভালো করে চাইয়ে দেখ। বরবাদ সিনেমা দেখছিস না? বরবাদ সিনেমার মধ্যে জিল্লুর চেনস না? জিল্লুর, হ্যাঁ, এই জিল্লুরের শিষ্য কিন্তু ও।
হ্যাঁ, ভালো কথা মনে করে দিছ, বরবাদ সিনেমা, এটার মধ্যে নায়িকারাও ছলনাময় বানাইছে তোর মতো। তবে ডাইরেক্টরে ছলনাময় বানাইছে, ডাইরেক্টরে কি করছে লাস্টে সাকিব খানে ছলনাময় নারীরে গুলি করে মারিয়ে লাইছে। আমি তোরে গুলি করতাম না, তোর লাই বলি একটা বুলেট খরচ করতাম না, তোরে আমি এভাবে ফিসি ফিসি মারি দিম, ফিসি ফিসি।
বেবি, তুমি কি লেগে পটকা মাছের মতো খাড়াই রইছো?
হুম
হ্যাঁ, তুমি কিছু বলতে আছো না কে? আরে টেইলার দাও, টেইলার হন মোর ডার্লিং এ এখন তোরে টেইলার দেখাইবে, বুঝছস?
কোন ছবির?
তুফান ছবির। বেবি, তুমি ওকে এমন মার দিবা, চিপা মার দিবা, আর থুতা মুখ বোতা হইয়া যাবে, যাতে ও আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউরে যাতে না কইতে পারে তোমার আর আমার প্রেমের সম্পর্ক, বুঝছো?
হুম,
এর লগে থাকমু মুই, এর দেখামু তোমারে খামু, বুঝছো?
হ্যাঁ আমি বুঝে ফেলছি বেবি। একটা সিনে এত ডায়লগ আমার ভাল লাগতেছে না, আমার হাতটা কিরকম নিষ্পিস নিষ্পিস করতেছে। অনেকদিন ধইরা কুত্তা পিটাই না, বেবি একটা কাজ করুন, ওর মুখটা এমন ভাবে ধরবা, আমি এমন ভাবে মারবো যাতে কোনো আওয়াজ না হয়। এলাকার লোকজন যদি যাই না যায় তাহলে সমস্যা হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওর মুখটা ধরো, মুখটা ধরো।
আয় আয় আয়, মুখটা হেনে দে যাতে আওয়াজ না বাইরে। আয় আয়।
আমার পাগলা কুত্তা কামড়াইছে, তোর এনে মুখ দিয়ে আর হে আমার মারুক।
ওহ বুঝছি, ও
এই কারো দচ্ছস, এই কারো দচ্ছস।
মুখ।
লাগছে লাগছে, মুখ লাগছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ভাগো, ভাগো।